পোকাটা।
হ্যাঁ, দেখা যাচ্ছে।
এই যে এই হচ্ছে পোকা।
ও, এই পোকা প্রতিরোধের জন্য ওষুধ দিচ্ছেন না?
ঠিক আছে? হ্যাঁ, দিচ্ছি। এজন্য অনেকটা কম আছে। আপনার এই একটা রাখছি।
এই
এগুলা হচ্ছে আমার নিজের ক্ষেতে, হ্যাঁ, নিজস্ব বীজ।
নিজস্ব বীজ, হ্যাঁ, এর নিজের বীজ নিজে তৈরি করা উত্তম, কারণ হ্যাঁ, কারণ বাজার থেকে নিয়ে আলে ভেজাল, অধিকাংশ ভেজাল হয়ে যায়।
এই যে এগুলা
আর এক
ভেজাল। আমি এই যে ধান যে দীর্ঘ কয়েক বছর লাগাইছি, লাগানোর পর অনেক ধরা খাইছি।
হ্যাঁ।
দেখা যাচ্ছে গাছ হয়ে যায়, ফল হয় না।
আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আমরা দেখাতে চলেছে এক বড় ভাইয়ের বাগান ক্ষেত। আসেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই বাগান তো আপনারই?
জি, আমারই।
কি জাতের বাগান চাষ করতেছেন?
এটা হচ্ছে আপনার আইরেট জাতের বেগুন।
রেট।
জি।
ভাই, তাহলে এই বাগুন জাতের ফলনটা কি রকম, কি রকম ফলন পাচ্ছেন, কিরকম বিক্রি করছেন একটু বলেন তো ভাই।
মোটামুটি বেগুনের ফলন ভালো। আপনার সপ্তাহে আমার এটুক বুথ থেকে ৩ মণ ৩.৫ মণ বেগুন তোলা যাচ্ছে।
এখানে কয় কাঠা জমি আছে তা?
আমার এখানে ১০ শতক জমি আছে।
10 শতক।
১০ শতক জমি আছে।
সপ্তাহে সপ্তাহে তুলছেন তো?
আপনার সপ্তাহে ২ দিন তুলতেছি। কিছুদিন আগে হচ্ছে সপ্তাহে ৩ দিন ৪ দিনও তুলছি।
ও,
তো এখন একটু গাছ নরমাল এসে গেছে, বৃষ্টি পাতলা হয়েছিল, এই কারণে হচ্ছে আমার গাছ একটু ইয়ে হয়ে গেছে।
তাহলে এখন বাজারে বাগুনের দাম কত করে যাচ্ছে?
আজকেও নিয়ে গেছিলাম, আজকেও ৳৫০ কেজি দরে বিক্রি হয়েছে আর কি।
তাহলে তো মাশাআল্লাহ বাগুনের দাম ভালোই যাচ্ছে এখন।
হ্যাঁ, মাশাআল্লাহ, আল্লাহ দিলে পরে আলহামদুলিল্লাহ বেগুন ভালোই হচ্ছে, দামও ভালো আছে।
কয়েক বছর তো বেগুনের দাম একেবারেই কম ছিল, এইবারটা ভালোই দাম হয়েছে।
হ্যাঁ, কিছু বছর ধরেন যে এই বেগুন করে লস হয়েছে আর কি, সার ওষুধের প্রচুর দাম।
এই হ্যাঁ, কারণ বেগুনে যে পরিমাণ পোকা লাগে এটা
এখনো আমি এ দেখেন, এখনো আপনার অনেক ওষুধ দিচ্ছি, এখনো অনেক কমে আছে।
দেখো।
এখন এই যে এখনো ধরেন যে কিছু কিছু গাছে এই যে পোকা আছে, মানে আগা আগা ছিদ্র বন্ধ হয়েছে।
হ্যাঁ,
এখন এই ফল ছিদ্র এটা আছে। আর দ্বিতীয়ত আর একটা রোগ,
এই যে দেখা যায় যে আগাতি আগাতি যে পোকা ঢোকে, এই যে আগা পোকা ঢুকে একদম ছিদ্র করে নিয়ে চলে যায়, এটা কি কি পোকা এইগুলো ই করে?
এটা হচ্ছে মাজরা জাতীয় এক ধরনের, ধানে যেরকম মাজরা লাগে ওই জাতীয় একটা পোকা আছে। আমার বুঝি ওই পোকাটা নেই, একমাত্র এখন বেগুনে আছে।
বেগুনে।
বেগুনে আছে আপনার, বেগুনটা হচ্ছে দেখাইতে পারলে ভালো হতো।
কাছে নিয়ে আসেন,
আচ্ছা,
দেখান কোন কিরকম পোকা।
এই যে আপনার ফল ছিদ্র পোকা, এই যে এটাতে লাগছে যেমন, এই যে, এই যে, হ্যাঁ, এই যে এই একটা, তারপরে এই যে, এই যে, এই যে এই একটা পোকা।
ও, এই যে এগুলো ঢাকলে তো বাগানের ভিতরে একবারে পোকা, হ্যাঁ, নষ্ট করে ফেলা দেয়। হ্যাঁ, এই যে এগুলো কি পোকা আল মারার কারণে হয় না পোকা ডাইরেক্ট ঢুকে যায়?
এটা হচ্ছে আপনার যখন ইয়া হয়, এই ফুল আসে তখন থেকে এই যে পোকাটা, এই যে এই হচ্ছে পোকা, ঠিক আছে?
ও, এই যে পোকা, এই যে, হ্যাঁ দেখা যাচ্ছে। ও, এই পোকা প্রতিরোধের জন্য ওষুধ দিচ্ছেন না?
হ্যাঁ, দিচ্ছি। এজন্য অনেকটা কম আছে। আপনার প্রতিরোধের জন্য আপনার অনেক ইয়া যাচ্ছে, ওষুধ যাচ্ছে, ভয়াবহ খরচ হয়, কিন্তু এখন কম আছে আর কি।
দেখি বাগুনে হলে সবচেয়ে যত ফসল আছে বাগুনে সবচেয়ে বেশি পোকামাকড় লাগে, এদিকে সকাল বিকাল ওষুধ দিতেই থাকা লাগে।
না, আমি সপ্তাহে ধরেন যে একদিন ওষুধ দিচ্ছি আর কি।
কি আর কি।
সপ্তাহে একদিন করে ওষুধ দেওয়ার পরে এর মাঝে হচ্ছে জাবের ওষুধ, তারপরে হচ্ছে ছত্রাকনাশক ওষুধ আছে।
ও,
এই টোটাল মিলে দেখা যাচ্ছে সপ্তাহে ২ দিন ওষুধ দেওয়া লাগে।
ও, ঠিক আছে। তাহলে
ছত্রাকনাশকের সমস্যা আছে।
যে ভাই, এই যে বাগুনে দেখা যায়, বাগুন হতে ছোট হতে হতে বড় হতে দেখা যায় যে সাইডেতে পাশার থেকে অথবা সাইডেতে পচে পড়ে যায় ছত্রাকের কারণে, এটা প্রতিকার কি? যে
এই দেখেন আমার এই যে এটা হয়েছে, এই যে এখানে এই বাগুনটা হয়ে গেছে। মানে এটা হচ্ছে আপনার পচন।
হ্যাঁ,
পচন এটা হচ্ছে ছত্রাকনাশক ওষুধ দিলে পরে এটা ঠিক হয়, বুঝতে পারছেন?
ও,
এটা হচ্ছে আপনার এই যে আপনার বাগুনের গুটি থেকে পড়ে যায় পচে।
ও, এটা একলাই গুটির থেকে পড়ে যাচ্ছে পচে। ও,
এটা হচ্ছে আপনার ছত্রাকনাশকের কারণে। এটা হচ্ছে ছত্রাকনাশক ওষুধ দিলে পরে, এটা হচ্ছে যে কোনো ছত্রাকনাশক ওষুধ দিলে পরে এটা হচ্ছে আপনার প্রতিকার হয়ে যাবে, ঠিক আছে?
ও। এই কি কি সার সার প্রয়োগ করতেন যে বাগান গাছের গোড়ে দেওয়ার জন্য কি কি সার দিয়ে প্রয়োগ করতেন?
এটা হচ্ছে লাগানোর আপনার কিছুদিন পরে দেখা যাচ্ছে ২৫ দিন কিংবা ২০ দিন পরে হচ্ছে আপনার আপনার ফসফেট, বাংলা ফসফেট আমরা যেটাকে বলি, ওটা হচ্ছে পটাশ ফসফেট। এটা চারপাশ দিয়ে আপনার ইয়ে করে দিয়ে ঢেকে দেওয়া লাগে। ঢেকে দেওয়ার পরে পানি দিই।
ও,
পানি দেওয়ার পরে এর যাচ্ছে ১০ দিন ১৫ দিন পরে যেয়ে আবার কিছু সার আবার গড়ে দিয়ে মাটি দিয়ে দিলে আপনার প্রথম পর্যায়ে চলে গেল। তারপরে ফল চলে আসবে। ফল চলে আসার পরে তখন আপনি মনে করেন যে এই <clears throat> phosphate, urea কিংবা ডেপ এ জাতীয় সারও কিছু ব্যবহার করতে পারেন। তখন গড়ে দেওয়া লাগবে না, তখন সারা বুতে ছিটাই দিলে হবে।
ও, এই কয়টাই আপনার যে ফলন কিরকম আর কয়টাই কেজি হচ্ছে সম্ভাবনা?
আমার এটার প্রথমত হচ্ছে আপনার ৬টাতে কেজি আসছে। এখন একটু বেশি লাগছে। এখন আপনার গাছের,
এখন গাছের মেয়াদ পুরা যাচ্ছে।
হ্যাঁ, একটা শ্বাস শেষ হয়ে গেছে। এখন দ্বিতীয় সাজে আসে, ফলটা একটু ছোট।
এটা কয় মাস মানে ফসল পাওয়া যায় এই গাছ থেকে?
এটা দীর্ঘ ধান যে ৩ মাস একটানা ফসল পাওয়া যাবে।
ফসল পাওয়া যায়।
যদি আপনার বৃষ্টি বাদলা কম থাকে, পানি জমিতে পানি যদি জমে না থাকে, এই যে আগাছাগুলা যদি সুন্দরভাবে হচ্ছে আপনার পরিষ্কার করে রাখতে পারি, তাহলে আলহামদুলিল্লাহ আল্লাহ দিলে পরে ৩ মাস আমরা আশা করা যায় যে বেগুন পাবো।
এই খরচ কত আর লাভের আশা তো আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, আমি এই যে একসাথে ধান যে ৳২০,০০০ বিক্রি করে ফেলাইছি। আপনার আমার ১২, ১২,৫০০ টাকা খরচ হয়েছে। আপনার জোন, সার যাবতীয় খরচ দিয়ে, চারা এসব দিয়ে হচ্ছে আপনার ১২-১৩ হাজার টাকা খরচ হয়ে গেছে। এখন আমি হাজার ২০ টাকা বিক্রি করে ফেলাইছি। সামনে যাইয়া ধান যে এখনো ২-২.৫ মাস বিক্রি হবে।
ঠিক আছে।
তারপরে
ভাই, এর বীজগুলো আপনি কিভাবে সংগ্রহ করেছেন আর আপনি কি বীজ তৈরি করেন নাকি বলেন নিজের বীজ নিজেই তৈরি করে? অধিকাংশ
হ্যাঁ, আমরা বীজ নিজেরাই সংরক্ষণ করি এবং রাখি। রেখে এগুলা হচ্ছে আপনার ইয়া করি। যেমন এই যে আমি একটা রাখছি।
রাখছেন, এদিকে আসেন।
এই একটা রাখছি। এই যে এই বেগুনটা আমি রাখছি।
এটা বীজের জন্য রাখছেন যাতে কোনো দুর্নীতি, অধিকাংশ দেখি যে বাজার থেকে কিনে আনে একটা আর একটা হয়ে যায়, সেজন্য নিজে
এটা হচ্ছে বীজের জন্য রাখছি। হ্যাঁ, এর জন্য আমি নিজে রাখছি যাতে কোনো ভেজাল না হয়।
ভেজাল না হয়ে যায়, এটাই উত্তম।
এই একটা রাখছি, এই যে এই পাশে আরেকটা রাখছি। এই যে এই একটা রাখছি। এগুলা হচ্ছে আমার নিজের ক্ষেতে, হ্যাঁ, নিজস্ব বীজ।
নিজস্ব বীজ, হ্যাঁ, এর নিজের বীজ নিজে তৈরি করা উত্তম, কারণ হ্যাঁ, কারণ বাজার থেকে নিয়ে আলে ভেজাল, অধিকাংশ ভেজাল হয়ে যায়।
এই যে এগুলা
আর এক
ভেজাল। আমি এই যে ধান যে দীর্ঘ কয়েক বছর লাগাইছি, লাগানোর পরে অনেক ধরা খাইছি। দেখা যাচ্ছে গাছ হয়ে যায়, ফল হয় না। দেখা যাচ্ছে ফল হলে পরেও বড় হয় না, ছোট ছোট।
সেরকম পুষ্টি
দেখা যাচ্ছে আমি এই যে আসে আরেকটা।
বলে একটা আসে এক।
এই যে এইবার এটুকু থেকে আপনার প্রতিদিন, প্রতিদিন বলতে প্রতি সপ্তাহে আপনার হচ্ছে ৩ মণ ৩.৫ মণ করে বেগুন উঠতেছে। এবার আলহামদুলিল্লাহ অনেক ভালো উঠতেছে। কিন্তু এর আগে কয়েক বছর লাগাইছি, কিন্তু কোনো ফলন পাইনি আমি।
এই বেগুনের ক্ষেতের পরে আপনি কি ক্ষেত করার আশা করতেছেন? কি ক্ষেত করার সিদ্ধান্ত নিয়েছেন?
এই বেগুন উঠানোর পরে আমি হচ্ছে ধান ক্ষেত করবো আরকি।
50 হতন নাকি?
না, না, এটা হচ্ছে আষাঢ় বছরের ধান, একবারে আষাঢ় মাসে।
এই এক দুটা আসে। গত বছরেও কি আপনি বাগুন চাষে আগ্রহী আবার হবেন নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দিলে পরে আমি আগামী বছরও বেগুনের চাষ করব।
তাহলে দর্শক ভাইরা, আপনারা যদি কেউ বাগুন চাষে আগ্রহী হন তাহলে দর্শক ভাইরা, আপনারা যদি কেউ এই বাগুনের বেসন সংগ্রহ করতে পারেন, আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আপনারা যারা ইউটিউব ফেসবুক থেকে দেখছেন, আমাদের পেজটা সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখবেন। ইনশাল্লাহ পরবর্তীতে আপনারা কৃষি বিষয়ক ভিডিও পাবেন ইনশাল্লাহ। আপনারা যদি কেউ বেগুন সম্পর্কে তথ্য পেতে চান, বেগুনের রোগ বালাই, বেগুনের যাবতীয় রোগ, এই রোগ ও রোগ, যে সকল রোগ হয় সেসব তথ্য জানতে আপনারা আমাদের ইনবক্স অথবা নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার টাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা যত সম্ভব আপনাকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।